হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আজকে আমাদের চৌথা দিন, মানে চার দিনের বৃন্দাবন ধামে। আর বৃন্দাবন ধাম ছেড়ে এখন রাধাকুণ্ডে যাব। আজকে সব রেডি হয়ে গেছে, সকালের মঙ্গল আরতি হয়ে গেছে। মঙ্গল আরতি এখানে দর্শন করে সব রেডি হচ্ছে, এখন বেরিয়ে যাব। এখন সকাল সাড়ে ছটা
चलो ভিজা গামছাটা
হয়ে গেছে। ভিজা গামছা আমার কোথা আমার নেই। তো এখন সব জামা কাপড় সব গোছ হয়ে গেছে সবার, এখানে খালি করে সব বেরিয়ে চলে যাব। আবার দেখি কোথায় কোন মঠে থাকি, আর সেখানে আবার তিন দিন থাকতে হবে। সেখানে থেকে সব ধাম দর্শন করাবো, তারপরে পরিক্রমা হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। টোটোতে বসে যাচ্ছি এখন গোবর্ধনে।
तो फिर चटिकरा है जाएंगे तो कहाँ छोड़नी पड़ेगी।
তো এতটাই মানে ঠান্ডা লাগছে সকালে, এই যে সব কানে টানে চাপা দিয়ে দিচ্ছি। ভক্তগণের লাইন পড়ে গেছে, পরিক্রমা করছে সব, দেখাচ্ছি তোমাদেরকে একটু।
हाँ हाँ गौशाला पे है कि जाएंगे। अरे पहले
তো এই যে সব লাইন ধরে সব পরিক্রমা করছে সব ভক্তগণ, কত সব কার্তিক মাসে সবাই সবাই আসে। সকালটাই ঠান্ডা লাগে, বাকি দিনের বেলা গরম।
पहले का तो तो कह रहे बारह तो कहीं नहीं बोलते कल नहीं कहीं नहीं कहीं कहीं एक भाड़ा तो तो हम कल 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 तो
এই যে লাইন ধরে সব ভক্তগণ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কোথা থেকে এত এসেছে, বাপরে, লাইন পড়ে গেছে কত।
बना तू यार
ওইদিকেও আবার এই যে
तू कहाँ गया बताना चाहे।
তো ওইদিকে যাচ্ছে। আমরা এখন রাধাকুণ্ডে চলে এসেছি, আর এই যে ঘরে সব বসে আছি। এখন একটু বিশ্রাম করে সব নাস্তা টিফিন করে একটু ঘুরতে যাব। ঘুরতে বলতে ঘুরতে এখানে ঘুরতে কোথাও যায় না, শুধু ধাম ঘোরা আর পরিক্রমা পরিক্রমা। তো আজকে পরিক্রমা হবে নি, আজকে গোবর্ধন। তো দেখি কবে, কালকে মনে হচ্ছে, তো কালকে পরিক্রমা করবে বলো। তো গোবর্ধন পরিক্রমা কালকে মনে হচ্ছে হবে। আজকে টুকটাক যেখানে ঘোরার ঘুরবে। তো এই এখন সকাল নটা বেজে গেছে, তো সব নাস্তা টিফিন করে তারপরে বেরোবে। হ্যাঁ, এইখানের হচ্ছে যে এই যে এখনো সব গোছ হয়নি, সব যে যেখানে রেখে দিয়েছে। আর এখানে রুমটা ভালো, এখানে রুম ভালো, বাথরুম ভালো, তো অনেক জায়গা আছে। আমরা এখন যাব বর্ষানা পাহাড়ের উপরে উঠবো। তো এই যে এখানে নামলাম, অনেক উঁচু পাহাড় বর্ষানা মন্দির। বর্ষানার রাধারানী দর্শন করাবো তোমাদেরকে। তো ওই যে ওই পাহাড়টা, ওইখানে বর্ষানা মন্দির। তো আমরা পাহাড় দিয়ে উঠবো, পাহাড় দিয়ে আজকে উঠা হবে। যে পাহাড়ে উঠছি, বর্ষানা মন্দির, রাধারানীর মন্দির। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাধে রাধে বলবে তো, রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
এখন আবার এই যে বনের ভেতর দিয়ে পাহাড়ে উঠছি, এটা সিঁড়ি নাই, এইরকম ঢেল। তো এইখান দিয়ে ময়ূরকুটিতে যাচ্ছি এখন সবাই। আর ঠান্ডা পড়ে গেছে সকালে, এখন ওই পাহাড়ে উঠতে উঠতে গরম, পাহাড়ে উঠতে উঠতে গরম লেগে গেছে। যাদের পা ব্যথা আছে, হাঁটুর ব্যথা আছে, সব ঠিক হয়ে যাবে।
মাথায় ঘন্টা দিতে
হরি বল। ময়ূরকুটি, এখানে কথা আস্তে কথা বলতে হয়। শ্রী মোর বিহারীজি ময়ূরকুটি। এখানে ময়ূরকুটিতে ভিডিও নিতে দেয়নি, মানে ভেতরে ফটো নেওয়া অ্যালাউড নেই, সেই জন্য ফটো নিইনি, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
की जय, बरसाने वाली की जय, जय श्री राम। সবাই বাঙালি না হিন্দি?
বাঙালি।
সবাই বাঙালি।
এখানে এলাম দানগড় মন্দির। রাধে রাধে। দানগড় মন্দিরে মন্দিরে এখানে সব কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে, সব সবাই কীর্তন করছে। প্রচুর রোদ এখানে।
জয় শ্রী রাধে।
রাধে রাধে।
मंदिर परिसर में फोटो लेना सख्त।
এই মন্দিরটা হচ্ছে রাধারানীর রংমহল, রংমহল। তো আমরা তো ভালো করে বোঝাতে পারবো নি, আমাদের সঙ্গে এক প্রভু এসেছে, সে ভালো করে সব মন্দিরের কি কি সব মানে মহিমা সব বলে দিচ্ছে। এখন রাধারানীর মেন মন্দিরে যাওয়া হবে। আর এই যে প্রচুর ভিড়, প্রচুর ভক্তগণ। তো ছোটখাটো গুলো সব আমরা দর্শন করে নিয়েছি। এখন বর্ষানা মন্দির যাবো, বর্ষানা। রাধে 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 রাধে। সব সিঁড়ি চড়ে চড়ে সব থকে গেছে, আর রাধারানীর নাম কেউ করে। রাধারানীর মেন মন্দিরে যাচ্ছে, রাধারানীর নাম করবে তো। জয় রাধে রাধে।
জয় মহারানী কি জয়।
রাধারানীর মন্দির চলে এলাম, মেন মন্দির এই যে বর্ষানা। এখানে প্রচুর ভিড়, প্রচুর। তো এই যে মন্দিরটা, এর ভেতরে যাব, সিঁড়ি দিয়ে উঠছে এই যে সবাই। প্রচুর ভিড়। বাপরে, আগের বার এত ভিড় এখানে এলাম বর্ষানা রাধারানী দর্শন করতে, দর্শন করতে পারিনি, এতটাই ভিড়, ঠেলে গুজে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে, আর আমার হাতেও লেগেছে। তো দর্শন অনেকে পেয়েছে, অনেকে পায়নি। রাধারানীর মনে হচ্ছে কৃপা হয়নি। তো আবার দর্শন যখন পাবো আবার আসবো। প্রচুর ভিড়, এই যে আমরা বাইরে দাঁড়িয়েছি। এখন আমরা এলাম পাবন সরোবর।
এই সরোবরের যাদের বাচ্চা কাচ্চা হয় না, অক্ষয় তৃতীয়ার দিন এই সরোবরে স্নান করে স্বামী স্ত্রীতে তাদের বাচ্চা কাচ্চা হয়।
তো এই যে এইখানে, তো এখন বাজে দুপুর দুটো, দুটোর সময় এলাম, আর সব ভক্তগণ এখানে বসে আছে।
এর উপর দিয়ে উড়ে গেলে এই পশু পাখি যারা যাবে সবাই পাগল হয়ে যাবে।
এখন প্রসাদ পাবে আমাদের এখানে।
যে পাবন সরোবর। তো সন্ধেবেলা সব এখানে দীপদান করতে আসবে, প্রচুর ভিড় হবে। এখন দুপুর সেরকম ভিড় নেই, খালি। আমরা এখানে যে সবাই প্রসাদ পেতে বসে পড়েছি। আর আমরা যেখানে এখন আছি যেই বাড়িতে, তো তাদের ওখান থেকে প্রসাদ দিয়েছে, আমরা গাড়িতে প্রসাদ নিয়ে এসে এখানে বসে সবাই প্রসাদ পাচ্ছি। আর আজকে এই যে বতের সবজি, আর কার্তিক বতের আজকে কি কি সবজি আছে, পনিরের সবজি আছে, অনেকদিন পর পনির পাচ্ছি। আমরা আবার এই যে পাহাড়ে উঠছি সিঁড়িতে নন্দ বাবার মন্দিরে। তো এইখানে তো এই যে সব ভক্তগণরা সিঁড়ি উঠতে পারেনি, থকে গেছে।
सब आ गए ऊपर, हाथ जोड़ो। जय बोल राधा रानी की, जी महाराज की, मंडल धाम की, आज के आनंद की, सबाई मिलकर राधे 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 राधे।
জয় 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 জয়।
एक बार ताली मार के हंसिया। देखिए यहाँ से चौरासी कोस की भूमि का दर्शन है।
ब्रज परिक्रमा का, जहाँ भगवान श्री कृष्ण लीला किया, गाय चराया वनों में, जो तीन दिन का यात्रा होता है नंदगांव का, वो दस मिनट में पंद्रह मिनट में सारा दर्शन आपको यहाँ से दिखेगा। सब लोग ध्यान से सुनना और देखना, क्योंकि दर्शन आपके यहाँ भी है राधा कृष्ण का। अंतर है इस भूमि का, जिसके लिए आप इतनी दूर से भूमि से स्पर्श करने आए। मंडल का फेमस नेम गोलोक, जहाँ भगवान श्री कृष्ण ने नौ लाख गाय को चराया था। आज के दिन ही, आज के दिन भगवान श्री कृष्ण नौ लाख गाय को चराने के लिए इसी मंदिर से गौचारण किया है। आज गोपाष्टमी के दिन है, आज गौचारण लीला है, जो भगवान श्री कृष्ण आज के दिन तीर्थ की मंडल धाम की, आज के आनंद की। हाथ ऊपर करिए एक बार ताली मार के सब लोग हंसेंगे। सब लोग सुनिए, देखिए एकदम दूरी में देखो ग्रीन कलर का जो घर दिखता है, हरे कलर का झाड़ के अंदर में, उसके बाजू में देखो पानी भरेला है, सामने दिखता है पानी पोखर।
हाँ। हाँ। हाँ, हाँ।
ये भगवान का मोती कुंड है, जहाँ भगवान श्री कृष्ण ने मोती का खेती किया था। पता है क्यों किया मोती का खेती?
हाँ, अभी सुना।
बरसाने से दो माला आई थी भगवान की सगाई मैरिज करने के लिए। नंद बाबा के पास मोती नहीं थे गिफ्ट में देने के लिए, तो भगवान नंद बाबा ने सोचा हमारे यहाँ संबंध आया है बरसाने से लड़की का, क्यों ना इन मालाओं को रख लेता हूँ और उसमें रिटर्न में जब जाएंगे संबंध जोड़ने के लिए, देखो जब लड़का वाला जाता है।
এই যে নন্দ বাবার মন্দির, তো এখানে দর্শন করবো একটু। এখন এই যে বাবা একটু কথা শোনাচ্ছে, তো ভক্তগণকে সব যেখানে যেখানে আছে কিছু সব দর্শন করাচ্ছে। আর এই এই যে ওপরটা, ওপরে একটু দর্শন করলাম, এখন যাব নন্দ বাবার দর্শন করতে। এই যে মন্দিরটা। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে কটা বাজে গো? টাইম কে हो रहा है? সাড়ে আট। তো হ্যাঁ, আচ্ছা আট আটটা বাজে। আর এই আচ্ছা ঠিক আছে, তো সবাইকে আমি জিজ্ঞাসা করছি কটা বাজে, তো আমি টাইম দেখিনি। এই সকাল থেকে সারাদিন ঘুরে ঘুরে এই এসে বসলাম। তো বসে এই যে আজকে পুরো দিন থকে গেছি, মানে সারাদিনই ঘোরা হচ্ছে। আর গরম কি, এখানে এসে আবার বেশি গরম। এই রাধাকুণ্ডে এসে বৃন্দাবনে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর এদিকে একটু গরম, তো একটু মানে ঠান্ডা নেই। তো সারাদিন ঘুরছি আর গরম লাগছে। তো আজকে সেরকম দর্শন করতেই পাইনি, কোথাও ভালোভাবে দর্শন করতেও পাইনি, তোমাদেরকেও দর্শন করাতে পারিনি। প্রচুর ভিড়, ঠেলাঠেলি, ধাক্কা। আর বর্ষানাতে গিয়ে আর রাধারানীর একটুও দর্শন পাইনি, আমি তো পাইনি, সেখানে কিন্তু ভিডিও নিতে দিচ্ছে, আর কাকেও দর্শন করাতে পারিনি। আর খুবই ইচ্ছে ছিল যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দর্শন করাবো রাধারানী, আর দর্শন করতেও পাইনি আমি নিজেই। আর বাকি নন্দ বাবার ওখানে গিয়েছিলাম, ওখানেও দর্শন পাইনি, শুধু লোকজনেরই দর্শন করছি আমরা ভক্তগণের, এই হচ্ছে। বাকি যেখানে যেখানে বাকি গিয়েছিলাম কিছু কিছু নিয়েছি, আর বাকি হচ্ছে যে বাবা যারা যে মহারাজ তারা একটু একটু কথা বলেছে, যেখানে যেরকম মানে ইয়ে লীলা সেখানের একটু একটু কথা বলেছে, ভালো লেগেছে। অনেক জায়গা মনে পড়ছে নি, এখন তোমাদের সঙ্গে বলছি মনে পড়েনি, পরে সব কিছু মনে পড়ে যে কোথায় কোথায় গিয়েছিলাম। তো আমি ভিডিওর মাধ্যমে বলেছি যে কোথায় কোথায় গিয়েছি। আর তো বন্ধুরা আজকে আর ভিডিওটা আর বেশি বড় করবো নি, আর এখনও ওই যে ফ্রেশ হবো, প্রসাদ পাবো। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আবার কালকে আবার নতুন করে আবার ভিডিও নিয়ে হবে, আর যেখানে যেখানে যাব সব কিছু শেয়ার করব। বলি তোমাদেরকে এক আর অন্য হয়ে যায়, তো সব কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর তাছাড়া সকাল থেকে যে ভিডিও করব অনেক বড় হয়ে যায়, সেই জন্য একটু একটু ভিডিও নিই। তো আজকের মতন ভিডিওটা রাখছি। আর হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে। রাধে রাধে বলো, রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
বর্ষানায় এসেছি তো রাধে রাধে বলতে হয়।